আমাদের হৃদয়ের আঙ্গিনা এরকম ফিল আসা দরকার যে আমার গ্রামে যে ছেলেটা চেষ্টা করছে, যে ছেলেটা পিছিয়ে আছে, যে ছেলেটা স্বপ্ন দেখতে পাচ্ছে না, তাকে এঙ্গেজ করে কিভাবে আসলে আরো নতুন স্বপ্ন দেখিয়ে তাকে বিশ্ববিদ্যালয়ে আনার জন্য চেষ্টা করানো যায়। কারণ যে বিশ্ববিদ্যালয়ে পড়ে তার ফ্যামিলির জন্য একটা অ্যাসেট হয়ে যায় এবং সে রাষ্ট্রের জন্য অ্যাসেট হয়ে যায়। তা আমি মনে করি এরকম তোমাদের মধ্যে অনেক সম্ভাবনাময় আছে, রাশেদ ফরাজির মতো এরকম সম্ভাবনাময় লোকগুলোকে তোমরা তুলে নিয়ে আসবে। কারণ আমরা মাঠ পর্যায়ে কাজ করতে পারবো না, তোমরা প্রত্যেকজন, প্রত্যেক যারা নবীন আছো প্রত্যেকেই কোনো না কোনো ফ্যামিলির, কোনো কোনো এলাকার, কোনো কোনো সমাজের তোমরা হচ্ছে আইকন। তোমাদেরকে অনেকে বুঝে, তোমাদেরকে অনেকে রেসপেক্ট করে, তোমাদেরকে অনেকে ফলো করে। তো সেই জায়গা থেকে এই চাঁদপুর অঙ্গীকারের বার্তাটা হয়ে এরকম যে আমরা ভবিষ্যতে যেন মিনিমাম একজনে একজনের দায়িত্ব নিব, একজনের দায়িত্ব নিয়ে তাকে কিভাবে বিশ্ববিদ্যালয়ে আনা যায়, তাকে শুধু বিশ্ববিদ্যালয় নয় কিভাবে মানুষ হিসেবে গড়ে তোলা যায়, ভালো মানুষ হিসেবে গড়ে তোলানো যায়, নিজে ওই স্বপ্নটা দেখবো। এইভাবে যদি করতে পারি, এই এত ভুল ত্রুটি, এত আয়োজন, ফর্মালিটিস ডাজন্ট ফ্যাক্ট, এখানে আমাদেরকে স্বপ্নটা ওইভাবেই দেখা উচিত।